ফিরে এলাম নতুন আর একটা ছোট্ট ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে বলবো বর্গক্ষেত্র ও রম্বসের তুলনা। বর্গক্ষেত্র ও রম্বসের তুলনার কথা বলতে গেলে বলতে হয় সাদৃশ্য ও বৈসাদৃশ্যের কথা। প্রথমে সাদৃশ্য। বর্গক্ষেত্রের ক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য সমান, রম্বসের ক্ষেত্রে চারটি বাহুর দৈর্ঘ্য সমান। সাদৃশ্য দুই, কর্ণ দুটি পরস্পর লম্ব, আর রম্বসের ক্ষেত্রে কর্ণ দুটি পরস্পর লম্ব। সাদৃশ্য বর্গক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত কোণগুলির মান পরস্পর সমান, রম্বসের ক্ষেত্রে একই, বিপরীত কোণগুলির মান পরস্পর সমান। সাদৃশ্য চার, বর্গক্ষেত্রের ক্ষেত্রে বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল, রম্বসের ক্ষেত্রে বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। আর বৈসাদৃশ্যের ক্ষেত্রে বর্গক্ষেত্রে প্রত্যেকটি কোণ সমকোণ, রম্বসের ক্ষেত্রে কোনো কোণই সমকোণ নয়। বর্গক্ষেত্রের ক্ষেত্রে কর্ণ দুটির দৈর্ঘ্য সমান, কিন্তু বৈসাদৃশ্যের হিসাবে রম্বসের ক্ষেত্রে কর্ণ দুটির দৈর্ঘ্য অসমান। তো এই ছিল সাদৃশ্য ও বৈসাদৃশ্য বর্গক্ষেত্র রম্বসের। যদি এই ধরনের ভিডিও আরও পেতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্টস করে জানিও তোমাদের এই ধরনের ভিডিও কেমন লাগলো না লাগলো। ধন্যবাদ।